আসসালামু আলাইকুম। কালচার অ্যান্ড সেন্সিটিভিটি টেস্ট, সংক্ষেপে সিএস বলা হয়। পেশেন্টের অপারেশন করার পরে বা অন্য কোনো কারণে যদি শরীরে রক্ত রসের বিপরীতে পুঁজ বা অন্য কিছু আসে, তখন ডাক্তাররা অ্যাডভাইস করে সিএস, অর্থাৎ culture and sensitivity test. Culture and sensitivity test বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে দেওয়া হয়। অনেকের পাস ফর সিএস দেয়, অনেকে উন্ড সোয়াব ফর সিএস দেয়, অনেকে high vaginal swab for CS দেয়, অনেক ক্ষেত্রে স্টুল সিএস দেয়, আবার ইউরিন সিএসও দেয়। পাস সিএস হচ্ছে পুঁজ এর cultural sensitivity test, urine CS মানে পেশাবের কালচারাল সেন্সিটিভিটি টেস্ট, স্টুল মানে বাথরুমের কালচারাল সেন্সিটিভিটি টেস্ট, সোয়াব একই ধরনের cultural sensitivity test. Cultural sensitivity টেস্টের সময় লাগে 72 ঘন্টা, অর্থাৎ আজকে যদি কালেকশন করা হয় 37 ডিগ্রি তাপমাত্রায় 72 ঘন্টা রাখার পরে যে রিপোর্টটা আসে তাকে বলা হয় কালচারাল সেন্সিটিভিটি টেস্ট। এটা বিভিন্ন ধরনের হতে পারে। Anwara Memorial Diagnostic and Consultation Centre এবং Anwara Memorial Clinic and Diagnostic Centre দুই জায়গাতেই পলাশপোল এবং বাকাল শাখায় এই টেস্টগুলো করা হয়। কালচারাল সেন্সিটিভিটি টেস্টের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট গ্রোথ দুই ধরনের হয়ে থাকে। একটা যদি গ্রোথ না আসে তখন সেটাকে নো গ্রোথ বলে, একটা যদি গ্রোথ আসে তখন সেটা গ্রোথ বলে। আমাদের প্রতিষ্ঠানে ম্যাক্সিমামই পেশেন্ট আসে যারা পাস সিএস করতে আসে বা ইউরিন সিএস করতে আসে, ম্যাক্সিমামই গ্রোথই আসে। গ্রোথ অন্যান্য প্রতিষ্ঠানে 16টা অ্যান্টিবায়োটিক দিয়ে দেখানো হয়। সাতক্ষীরার মধ্যে আমরাই এই সর্বপ্রথম 42টা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট গ্রোথ নিয়ে পাস অ্যান্ড সিএস কালচারাল সেন্সিটিভিটিগুলো করে থাকি।
রিপোর্টের সঠিক মান নিশ্চয়তায় Anwara Memorial Diagnostic and Consultation Centre Pakal শাখায় আসেন, Anwara Memorial Clinic and Diagnostic Centre Palashpur শাখায় আসেন। ধন্যবাদ।